Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে 28 তারিখ আর এখন বাজে 10টা, 10:30, 10:30 বাজে বলো না, 10টা 15। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। কালকে ভিডিও করা হয়নি। কালকে ভিডিও করা বলতে গেলে ওই আমার ফোনে না দুটো, একটা কি দুটো ভিডিও পড়ে রয়েছে, ওটা একটু এডিট করা হয়নি। তো সেই কারণে ভাবলাম যে কালকে আর ভিডিওটা করছি না, ওই দিনটা স্কিপ করে যায়, আজ থেকে আবার শুরু করব। আর আজকে তো কোনো ভিডিওই আপলোড করিনি, কারণ এডিট করার সময় পাইনি। আর এখানে তো প্রায় দুদিন থেকে আছি, মানে ডলির বার্থডের দিন তো এসেছি, তারপর এখানেই আছি, এখান থেকে আজকে বেরোবো। আমার কথা ছিল গতকালকে যাওয়ার, তো গতকালকে বৃষ্টির জন্য যাওয়া হয়নি, তাই আজকে বেরোবো। এবার দীপ্তাংশু বলছিল ভোর ভোর বেরোতে, ওই 5টা 6টা নাগাদ। তো ঘুম ভাঙেনি, মানে উঠতে ভীষণ আলসি লাগছিল, তাই ভাবলাম যে বিকেলের দিকে বেরোবো। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। কিছুদিন আগে তোমাদের হয়তো বলেছিলাম, মনে আছে, ওর যে ফোনটা, ফোনের এই ফোনটার পাসওয়ার্ড তো ভুলে গেছে, তো অন্য একটা দোকানে দিয়েছিল, কোনোভাবেই খুলতে পারেনি, কারণ ফোন রিসেট মারলে তো সব কিছু উড়ে যাবে। এবার ওর ফোনে অনেক, সবার ফোনে, শুধু ওর ফোনে বলে না, এখন সবার ফোনেই ইম্পর্টেন্ট জিনিস থাকে। তো ফোনটা কোনো রকমভাবে খোলা গেল না। আর এখন তো পুজোর সময় ফ্লিপকার্টে বিবিডি শুরু হয়ে গেছে, তো ফোন তো ভাবছিল যে একটা বিবিডিতে ফোন নেবে, তো কী ফোন নেবে ওটাই ভেবে পাচ্ছে না। চায়না মালও নেবে না, তার মধ্যে রয়েছে যদি চায়না ফোন বাদে হয় তাহলে স্যামসাং, আইফোন, মোটোরোলা।
মোটরোলা, আইফোন আর সোনি।
হ্যাঁ, আর ও দুটো ফোনই মোটোরোলা, মোটোরোলা, সোনি, এই চারটে ফোনের মধ্যে যখন একটা নেবে।
সোনি, চারটে ফোন।
তো সব কিছু যেমন তেমন অ্যান্ড্রয়েডের মধ্যে শুধুমাত্র স্যামসাংটাই বেটার,
সোনিও বেটার, বাট সোনি অ্যাভেলেবেল নেই।
কিন্তু সার্ভিস হ্যাঁ অ্যাভেলেবেল নেই। তারপর মোটোরোলা নিলে সেটাও
ও না, ভুল হচ্ছে, না না, চারটে না, পাঁচটা ফোন আছে।
ঠিক আছে। তুমি ওগুলো তো দেখছো না, তুমি কাল থেকে ও পিক্সেল বাদ, ও হবে না, ওগুলো সার্ভিস সেন্টার তো সেভাবে অ্যাভেলেবেল নেই তুমি বললে।
পিক্সেল দুটো আছে কলকাতায়।
তাই হয় আইফোন, না হলে তোমার ও বলছিল S23 ultra, মানে আমার এটা 22 আলট্রা আর ও 23 নেবে, তো ওটাই নিয়ে নাও, ভালো হবে, মাঝে মধ্যে আমি ইউজ করতে পারবো। তো এখন ওই সকাল থেকে, এখন থেকে বললে ভুল হবে, কাল পরশু দিন থেকে ফোন দেখেই যাচ্ছে কোন ফোনটা নেবে কোন ফোনটা নেবে ভেবেই পাচ্ছে না। তো যাই হোক, ও ওইদিকে দেখুক, কাজ করুক। আমি সকালবেলায় তেমন কিছু কি রান্নাঘরে এখনও ঢুকিনি, তো ওর কাজ করুক, আমি রান্নাঘরে যাই দেখি। সকালবেলায় মুড়ি খাই, আজকে মুড়ি খাবি না, মুড়ি খাওয়ার মুড নেই, বললো পরোটা করতে। আমার ফোন তো সকালবেলায় পরোটা হবে আর তার সাথে আলুর দম হবে। নিয়ে আসলাম ময়দা, ও বাড়িতে আবার ময়দা ছিল না, তো মা নিয়ে আসলো। তোমাকে দেখাচ্ছি না,
সেই আমাকে দেখায় না, কেক খাবো।
কি খাবে? কেক? না হ্যাঁ খাবো। ও মা আবার দোকান থেকে বাপুজি কেক নিয়ে আসলো, কেকটা খেতে বেশ ভালোই লাগে। তো আলুর দম হবে, তার জন্য আলু কাটতে হবে। ময়দা মাকে বলবো ময়দাটা মেখে দিতে, কারণ ময়দা আমি সত্যি বলতে সেভাবে মাখতে পারি না, অনেকটা না চিমড়ে চিমড়ে হয়ে যায়, দিয়ে পরোটা বলো লুচি বলো ওটাও চিমড়ে হয়ে যায়। বাড়িতেও মা মেখে দেয়। আদার্স কেক ভালো লাগে না বাপুজি।
আমার ভাল লাগে না।
তো সকালবেলায় রান্নাঘরে ঢুকেই দেখি শ্বশুরমশাই তার নিজের জন্য গ্রিন টি বানাচ্ছিল। তো বাবাকে বললাম যে ঠিক আছে তুমি গিয়ে বসো, আমি গ্রিন টিটা বানিয়ে দিচ্ছি। নর্মালি বাবা চা সেভাবে খায় না, যদিও চা খায় তাহলে চিনি ছাড়াই খায়, না হলে গ্রিন টিটাই খায়। এবার এখানে গ্রিন টিটার বানানোর প্রসেস আমাকে টুকটাক করে বলে দিচ্ছিল, আর কতটুকু চা লাগবে সেটাও ছাকনার ওপরে দিয়ে দিয়েছে। এবার প্রসেসটা বলে দিচ্ছিলো বলতে গেলে দেখো আমিও গ্রিন টি বানাতে পারি, পারি না সেরকমটা না, বাট বাবা যেরকম করে খায় সেইভাবে বলে দিচ্ছিলো। এরকম করে রেখে তারপর ঢাকনা দিয়ে সেটাকে ঢেকে রাখতে কিছুক্ষণের জন্য, তো সেরকমভাবেই বানিয়ে দিয়েছিলাম। আর হ্যাঁ, কটা দিন থেকে তোমরা বলছো না যে আমার স্কিনটা অনেক খারাপ হয়ে গেছে, আমি কালো হয়ে গেছি অনেক আগের থেকে, তো সত্যিই তাই। সেটা আমিও লাস্ট 10-15 দিন বা এক মাস মতো হয়ে গেল নোটিস করছিলাম যে আমার স্কিনটা আমার অনেকটাই খারাপ হয়ে গেছে। এবার আমি সেভাবে এখন তো কিছু মাখছিও না যে তার ইফেক্টটা হয়তো পড়ছে বা কিছু। এবার তোমাদের যদি কোনো ভালো ডার্মাটোলজিস্টের খোঁজ থাকে, তোমরা যদি পেয়ে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানিও, তাহলে আমি ডার্মাটোলজিস্টের কাছে যাব। আর ভাবছিলাম তার আগে একটা তেমন হলে স্কিনের ডাক্তারও দেখিয়ে নেব। নর্মালি আমি কিছু মাখলে স্কিনের ডাক্তার তো দেখাই, এবার মাঝে মধ্যে এক্সপেরিমেন্ট করি নিজের স্কিনটাকে নিয়ে আর কি। তো যাই হোক, আজকে সকালবেলায় তো ও বললো পরোটা খাবে, আর পরোটা তার সাথে আলুর দম, তো সেগুলোরই এখন প্রিপারেশন চলছে।
এটা হচ্ছে চালতার ভেতরে যেটা থাকে সেটা। আমাদের ওইদিকে তো চালতা পাওয়া যায় না, তো পরশুদিন কি হ্যাঁ পরশুদিন দেখলাম মা চালতার আচার করেছিল, তো খেতে বেশ ভালো লাগছিল। তো মা বললো বাড়িতে একটা আছে, আমি কেটে দিচ্ছি, কারণ আমি তো কাটতে পারি না, আর জানতামও না যে ভেতরে এত সুন্দর একটা ফুল থাকে, দেখতে বেশ সুন্দর লাগছে ওটা। তো কালকে মা চালতার ওপরের যেটা রান্না করতে হয় আর কি, সেটা কেটে দিয়েছে, তো ওটা আজকে নিয়ে যাবো বাড়ি যাওয়ার সময়। তো এদিকে আলু কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে আদা রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা বাটতে হবে। মা আবার মিক্সার ইউজ করে না, পাটাই বাটতে হবে, সেটা মা বেটে দেবে।
কারণ আমার প্রথম থেকেই বাটাবুটির কাজটা সত্যি কথা বলতে ভাল লাগে না, আর আমি সেভাবে ভালো করে বাটতেও পারি না। আগে যখন বাড়িতে মা পাটা নোড়ায় কিছু বাটতে বলতো তখন ওই দু একবার বেটে ওটা মায়ের পছন্দ হতো না, তো মা আবার সেই প্রথম থেকে বাটতো। তো সেই কারণে মাকে বলতাম যে তুমিই বেটে দাও। আর এখন তো মিক্সার এসে কোনো প্রবলেমই নেই, সবই মিক্সারে হয়ে যায়। তো মাকে বলছিলাম, মানে শাশুড়ি মাকে বলছিলাম যে তুমি যেহেতু বেশি মশলা ইউজ করো না, তাহলে অনেকগুলো আদা পেঁয়াজ রসুন মানে যা যা লাগে তুমি পেস্ট করে ফ্রিজের মধ্যে রাখতে পারো, তো স্টোর করে, তাহলে প্রত্যেক দিন ওইরকম করে বাটার দরকার পড়বে না। তো সেটা আমাকে গিয়েই করতে হবে মনে হচ্ছে, কারণ শাশুড়ি মা ওরকমটা করবে না।
তো তখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেওয়ার পর স্নান টান করে এখন রেডি হয়ে গেছি, আজকে বাড়ি যাব। এখন বাজে 1:45, আমাদের এখান থেকে বেরোতে 2:30 বাজবে। মোটামুটি সব কিছু গোছানো কমপ্লিট, শুধু স্নান করে রেডি হলেই হয়ে যাবে। কি বললা গো মা? ও হ্যাঁ,
যা।
আবার ওর বাবা বলছে জেঠিমা এসছে,
তো আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন বেরোবো। আমরা সবাই বলতে আমি আর কি হলো, যেও বেড়াতে। এখন বাজে 2:10, ও রেডি হয়ে গেছে। তো চলো এখন বেরোবো।
তো ফোনটা কি করবো, রেখেই যাই আর নিয়ে গিয়ে কি লাভ? নিয়ে যাওয়ার দরকার আছে?
একটা ফোন নিয়ে যাবি নি?
নিয়ে যাও, নিয়ে যাও।
একটাও ফোন নিয়ে যাবি না?
না না, ওর ফোনটাও নিয়ে যাবে, যেটা ওই পাসওয়ার্ড খুলছে না সেটা নিয়েই চলো।
না না, আমার ফোনটা না, এই ফোনটাই তো সেই হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। হ্যাঁ,
তুমি তো যে দোকানে দিয়েছিলে সেই দোকানে তো কোনো কিছুই না, মানে দেখে মনে হচ্ছে না ও করতে পারবে বা কিছু।
কতটা পাওয়ার ব্যাংক?
পাওয়ার ব্যাংক আমি দেখিও নি, জানিও না।
তুমি এই কদিনে এইটা শিখলে না, সেগুলো ইম্পর্টেন্ট জামা প্যান্টের থেকে।
কি শিখবো?
রুমাল নিয়েছিস?
হ্যাঁ, রুমাল ব্যাগে ঢুকিয়ে দিয়েছি।
ব্যাগে পকেটে থাকে।
ও না, ব্যাগে ঢুকায়নি তো, ওই তো ওইখানটায়।
পকেটে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি কালকে আমি, মা, দীপ্তাংশু তিনজন মিলে বেরিয়েছিলাম বাজারে একটা আংটি, যে পলার যে আংটিগুলো হয় সে আংটিগুলো নেওয়ার জন্য। মানে দীপ্তাংশু একটা নিয়ে এসেছিলো, বাট ওটা সাইজটা একটু বড় হচ্ছিলো, তো সেই কারণে ওটা চেঞ্জ করতে নিয়ে গেছিলো আমাকে। তো ওখানে গিয়ে তো আর সাইজে হলো না, আমার আঙুলগুলো এতটাই সরু সরু, আংটি খুঁজতে গেলে খুব মুশকিল হয়। তো ওখানে গিয়ে আবার মাকে বললাম, শাশুড়ি মাকে বললাম যে তুমি একটা তোমার জন্য নাও, আমি তোমাকে নিয়ে দিচ্ছি। তো মায়ের জন্য একটা আংটি নিয়ে দিয়েছি।
তো এই যে এই সুন্দর ছোট্ট পলার আংটিটা নিয়েছিলাম শাশুড়ি মায়ের জন্য। ওখানে আরও অনেক ডিজাইন ছিল, বাট ওই ডিজাইনগুলো আমার অতটাও পছন্দ হচ্ছিল না, তো তার মধ্যে থেকে এটা ভালো লেগেছিলো বলে এটাই নিয়েছিলাম।
তো প্রথমে নিতেই চাইছিল না, বলার পর নিয়েছে। বাবাকে বলে আসছি, বাবা আসছি তাহলে, হ্যাঁ আচ্ছা সাবধানে থেকো।
হ্যাঁ হ্যাঁ, এই ভগবান যা রাখছে।
আচ্ছা আচ্ছা আসছি তাহলে, চলো। এই হেলমেটটা আমার মাথায় একমাত্র হয়, তাছাড়া হয় না।
আচ্ছা, এটা তুমি রেখে দাও,
দাঁড়াও,
মাকে তুমি একটা দিয়ে দেবো।
তোমার হাতে গার্ডার আছে তো? ওকে, নাহলে হেলমেটটা আটকাবে না।
ফোনটা ডাকছে।
কি
দেখো,
এখানটায় রাখবো না?
না, ওইটা ওর পিঠের কাছে রাখতে হবে।
হুম,
কিন্তু দুদিকে ঠ্যাং করো,
হ্যাঁ
ঢোকাও তোমার
সেটাই তো বলছি।
ওটা ছোট হয়ে যাচ্ছে।
তুমি নিচে আসো, ফোনটা দিয়ে যাও।
আমরা ভেবেছিলাম এখান থেকে খুব সকাল সকাল বেরোবো, তাহলে দুপুর গড়ানোর আগে আমরা বাড়ি পৌঁছে যাব, কিন্তু ঘুম থেকে ওঠার কারণে হলো না। তারপরে আবার রান্না বান্না করে খেয়ে আসতে হলো, এইসব কারণে বেরোতে একটু লেটই হয়ে গেছে। আর হ্যাঁ, আমার এত বছর বয়সেই প্রথম আমি হেলমেট, মানে এর সাথে যতবার জার্নি করেছি আর কি হেলমেট পরেছি। এর আগে আমার হেলমেট একদমই ভালো লাগতো না, পরতেই ভালো লাগতো না হেলমেট। কিন্তু যখন আমি প্রথম হেলমেট পরি তখন তো একটু অস্বস্তি টাইপ লাগছিলো, বাট এখন আমি নিজে থেকেই ও না বললেও হেলমেটটা পরেই ফেলি, কারণ ও যে স্পিডে গাড়ি চালায় আর যে পরিমাণে বাতাস মানে হয়, চোখ মুখের অবস্থা, চুলের অবস্থা খুব খারাপ হয়ে যায়। তো সেই কারণে হেলমেটটা পরতেই হয়, পছন্দ না হলেও। আর হ্যাঁ, এই যে শুরু হলো রাস্তা জ্যাম, এই জ্যামও সে প্রায় 1 ঘন্টা নাগাদ মোটামুটি ছিল, মানে এদিক সেদিক করে আসতে হয়েছে। আর আমি যখনই এই জ্যামের মধ্যে পড়ি, যখনই প্রবলেম হয়, তখনই মনে হয় ইস, যদি আমি এত দূরে বিয়ে না করতাম তাহলে আমাকে এই প্রবলেমের মুখে পড়তে হতো না। আমার এই কারণের জন্য মাঝে মধ্যে মনে হয় যে এত দূরে বিয়ে কেন করলাম, এটাই মনে হয়। তো কী আর করবো, ভাগ্যের ব্যাপার, হয়ে গেছে, কিছু করার নেই। তো তেল পাম্পে ঢুকলাম, তেল পাম্পে ঢুকে তেল ঢোকালাম, তারপরেও এসে দেখি এত জ্যাম, মানে এই জ্যাম কাটাতে কাটাতেই আজকে আমাদের লেট হয়ে গেছে অনেকটাই। তারপরেও আস্তে আস্তে বাইক চালাচ্ছিল আজকে। তো রাস্তায় যেতে যেতে একটা ধাবা দেখলাম, তো ওকে বললাম যে একটু দাঁড়াও চা খেয়ে নিই, কারণ আমার প্রচণ্ড ঘুম পাচ্ছিলো। ও তো ফুল অন স্পিডে বাইক চালাচ্ছে আর আমি তো পিছনে শুধু শুধু বসে রয়েছি, কথা বলতেও পারছি না কারণ দুজনেই হেলমেট পরে রয়েছি। তো সেই কারণে একটু দাঁড়িয়ে এখানে চা খাবো, চা খেয়ে একটু রেস্ট নিয়ে তারপর আমরা আবার বেরোবো। আর যেখানে আমরা দাঁড়িয়েছিলাম সেই জায়গাটার নাম তো আমার জানা নেই, কিন্তু ওখানে ধাবা লেখা থাকলেও পুরো ডেকোরেশনটা পুরো ক্যাফে টাইপের ছিল। দেখতেই পাচ্ছ ডেকোরেশনটাও কিন্তু খুব সুন্দরভাবে করেছে।
হাতে কাঠটা ছিল, কাঠটা নিতে কেমন লাগছে না?
আর এই রাস্তাটার ওপর দিয়ে যখন যাই তখন এই ভিউটা না জাস্ট অসাধারণ লাগে, কি সুন্দর লাগছে দেখো, নীল আকাশ, তার মধ্যে সাদা সাদা মেঘ ভাসছে। আর বিশেষ করে রাস্তাটাও কিন্তু খুব সুন্দর, পুরো রাউন্ডভাবে পুরো ঘুরে যায় রাস্তাটা। আজকে ওদের বাড়ি থেকে আমাদের বাড়ি যাওয়ার সময় রাস্তায় প্রায় অনেক কবারই থামা হয়েছিল। তো এখন আমরা থেমে আছি একটা গঙ্গার ওপরে। এই ব্রিজটার নাম এক্স্যাক্টলি এখন মনে পড়ছে না, বলেছিল ভুলে গেছি। তো এখানে দাঁড়িয়েছিলাম, মানে কি বলো তো, এখানে ওপর দিয়ে যে ফ্লাইওভার করছে, তো ক্রেন দিয়ে সব কাজগুলো হচ্ছে, তাই ওকে বললাম যে চলো একটু দাঁড়াই দেখি। তো সত্যি এখনকার টেকনোলজি কত অ্যাডভান্স হয়েছে বলো, কত কীভাবে মানে গঙ্গার গভীরতাটা কতটা, তো তার ভেতরে মানে ওই কি বলবো থামগুলো পুঁতে তারপরে আবার ওখান থেকে একটা স্ট্রং বেস বানানো হচ্ছে, তারপর ওপর দিয়ে রাস্তা তৈরি হবে। তো সত্যি দিন দিন যে আমাদের পৃথিবী আরও কত অ্যাডভান্স হবে, তো সেটা সময় না আসলে বোঝাই যাবে না।
আগে বলে।
তুমি খাবে? আমি একটা খাবার সরপুরিয়া নেবো, সরপুরিয়া একটুখানি।
তো এখন আমরা আছি কৃষ্ণনগরের শঙ্কর মিষ্টান্ন ভাণ্ডারে, ওটাই তো নাম ছিল, হ্যাঁ ওটাই ছিল শঙ্কর মিষ্টান্ন ভাণ্ডার। তো ওখানে থামলাম, হালকা ফুলকা একটু টিফিন করে নেব। তো সেভাবে কিছু খাইনি, শুধু সিঙ্গারা খেয়েছি আর একটা মাজা খেয়েছিলাম। তো তারপর খাওয়া দাওয়া করে ওখান থেকে সরাসরি চলে আসি বাড়ি।
তো এখন বাজে 10:10। কিছুক্ষণ আগে বাড়ি এসে স্নান টান করে মাত্র বসলাম, বলতে গেলে ক্যামেরাটা অন করেছি। আজকে মানে একদম রিল্যাক্স ভাবে আসা হয়েছে, কোনো তাড়াহুড়ো না, কোনোদিনই কোনো তাড়াহুড়ো থাকে না, বাট আজকে একটু আরাম করে আসা হয়েছে, সে কারণে অনেকটাই সময় লাগলো। আর এই যে আমার মা, কতদিন পর ক্যামেরার সামনে, না সত্যি মনে হচ্ছে কতদিন পর, আমি আর যাবো না ওখানে, এখানেই থাকবো আমি।
মা তোরে কতদিন পর, ওরে বাবা রে। হ্যাঁ,
আমিও আসার সময় দীপ্তাংশুকে বলছি আসছে, আমি আর যাবো না অত দূরে, আমি এখানেই থাকবো।
ওরে বাবা রে।
হ্যাঁ,
তুমি ওখানে থাকবে, দীপ্তাংশু ওখানে থাকবে, আর এখানে থাকবে নাকি?
দীপ্তাংশু এখানে আসবে, ওখানেও যাবে।
ও,
এ তোমার জন্য ওগুলো পাঠিয়েছে, এগুলো হচ্ছে লেমন গ্রাস, লাগিয়ে দিবা।
কি গো? আচ্ছা।
মুন্দি একবার, মুন্দির বাড়িতে ছিল, মুন্দি একবার আমাকে বলেছিল নিয়ে এসে লাগানোর কথা, তো লাগানোই হয়নি, তো তুমি লাগিয়ে দিবা।
আচ্ছা, আর
মানে চা করে খাওয়া হবে। আর এই যে চালতা কেটে দিয়েছে, এগুলো শুধু কুচি কুচি করে কাটতে হবে। আমাদের এদিকে তো চালতা পাওয়া যায় না, তাই।
চালতা দিয়ে চালতা, চালতার আচার, আচার হয়।
হ্যাঁ, তো শাশুড়ি মা আবার কেটে দিয়েছে। আচার, হ্যাঁ আচার হয় ডাল দিয়ে, ওই স্বর্ণালীদের বাড়িতে গেছিলাম তখন ওরা ডাল দিয়ে খেয়েছিল। আর ও এটা এখানে পনির আছে আর ক্ষীরমালা আছে, ফ্রিজে রাখতে হবে। ক্ষীরমালাটা নিজে বাবাকে দাও গো, আর পনিরটা ফ্রিজে রাখতে হবে। তো আমি তো এসে স্নান টান করলাম, আর ও স্নান, দীপ্তাংশু এখন স্নান করতে গেল। তো রাত্রিবেলায় রান্না কি করছো গো মা? ডিমের ঝোল না?
ডিম আলুর ঝোল।
ডিম আলুর ঝোল আর ভাত, আলু সেদ্ধ, হ্যাঁ এগুলোই খাই, ঠিক আছে, নর্মাল সিম্পল খাবার, যে যা খায় তাকে তাই দিতে হয়, ব্যাস এটাই, আর কিছু না। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। খুব টায়ার্ড, আর বকার একদমই সময় নেই। রাত্রে আমাকে আবার ভিডিও এডিট করতে হবে, কারণ আজকে তো ভিডিও কোনো আপলোড হয়নি, কালকেও যদি আপলোড না দিই দেরি হয়ে যাবে অনেকটাই। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে।